আখাউড়ায় চাঁদা না দেওয়ায় পুতুল বেগমকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় মাদক মামলার আসামি সাইফুল ইসলাম। আদালতে সাবেক মেয়র কাজল এবং সাইফুলের বিরুদ্ধে মামলা দায়ের, টিআইবিকে তদন্ত প্রদান। Kasba TV desk report.
Kasba TV, হৃদয়ে বাংলা।
Brahmanbaria বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে গত 18 নভেম্বর 2024 মামলা দায়ের করেন আখাউড়া উপজেলার রাধানগর গ্রামের বাসিন্দা মোহাম্মদ খোকন মিয়া প্রকাশ সুমনের স্ত্রী পুতুল বেগম। মামলার ১ নং আসামি হলেন আখাউড়ার নারায়ণপুর গ্রামের কালু মিয়ার ছেলে সাইফুল ইসলাম। ২ নং আসামি হলেন আখাউড়া পৌরসভার সাবেক মেয়র তাকজিল খলিফা প্রকাশ কাজল সহ অজ্ঞাত আরও 10 থেকে 12 জন। এজাহারে উল্লেখ করা হয়, মাদক ব্যবসায়ী সাইফুল ইসলামের বিরুদ্ধে সাবেক মেয়র তাকজিল খলিফা কাজলের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন, কিন্তু সাবেক মেয়রের ডান হাত ছিল সাইফুল ইসলাম, তাই বিচার না করে বিভিন্নভাবে টালবাহানা করতে থাকেন। উল্টো সাইফুল ইসলাম পুতুলের কাছে ৫ লাখ টাকা চাঁদা দাবি করেন। দিবে না বলে জোরপূর্বক মারধর করে বসতবাড়ি থেকে তুলে দিয়ে সাইফুল ইসলাম বাড়িটি দখল করে নেয়। পুতুল বেগম বলেন, আমি অবশেষে ন্যায় বিচার পাওয়ার জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলা আদালতে সাইফুল ইসলাম এবং সাবেক মেয়র সহ অজ্ঞাত 10 থেকে 12 জনকে আসামি করে মামলা দায়ের করেছি। কেন আদালতে সাইফুল ইসলামের বিরুদ্ধে মামলা দায়ের করেছি সে কারণে আমাকে মামলা তুলে না নিলে মেরে ফেলার হুমকি দিচ্ছে। আমি এক ছেলে 3 মেয়ে নিয়ে অন্য স্থানে বাসা ভাড়া নিয়ে অতি কষ্টে জীবনযাপন করছি। আমি সাংবাদিকদের মাধ্যমে সাইফুল ইসলামের বিচার সহ ন্যায় বিচার প্রার্থনা করছি। আসামি সাইফুলের বিরুদ্ধে মাদক মামলা নং 134/18 জুডিশিয়াল আদালতে মামলা বিচারাধীন চলমান রয়েছে। সাইফুল ইসলামকে বহু চেষ্টা করেও তার মতামত জানা যায়নি। পুতুল আজ বসত বাড়ির মালিক হয়েও পরের বাসায় ভাড়া নিয়ে সাইফুলের ভয়ে থাকতে হচ্ছে। পুতুল বেগম সাংবাদিকদেরকে বলেন, এটি হলো পুতুলের রাধানগরের বসত বাড়ি এবং এটি হলো ভাড়া বাড়িতে অবস্থান করছেন তিনি।
আমি যাদের বিরুদ্ধে মামলা করেছি, আমার এই মামলার আসামির নাম হলো সাইফুল ইসলাম, পিতা মোহাম্মদ কালু মিয়া, নারায়ণপুর ওয়ার্ড ৬ নং আখাউড়া পৌরসভা, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। ২ নং আসামি তাজ্জল খলিফা, পিতা মৃত আবুল সাদ্দাক খলিফা, আখাউড়া পৌরসভা, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। আমার বসত বাড়ির মধ্যে সাইফুল থাকে। সাইফুলের জন্য আমার বসত বাড়িতে আমি থাকতে পারি না। ও আমারে হুমকি দেয়। হুমকি দেওয়ার পরে আমি তারপরে থাকতে পারি না। আমি বাচ্চা কাচ্চা নিয়ে গেলেও থাকতে পারি না। ওর বইয়ে আমি বসত বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে উঠছি। ভাড়া বাড়িতেও আমারে হুমকি দেয়। ওর ক্ষমতা জুড়ে অনেক কিছু করবে বলে আমাকে আঘাত করবে। আমার কাছে 5 লাখ টাকা চাঁদা দাবি করছে, চাঁদা দাবি করছে। এজন্য আমার নিজের বাড়ির মধ্যে চাঁদার জন্য আমি থাকতে পারি না, গেলই বলে চাঁদা দেওয়ার জন্য আমার উপরে আক্রমণ করতেছে, আমার ছেলে মেয়ের উপরে আক্রমণ করতেছে। তো এজন্য আমি আদালতের কাছে বিচার চাইছি। আমি সাংবাদিকের মাধ্যমে ন্যায় বিচার আবেদন করছি যাতে সাইফুলের বিচার হয়, সাইফুলের গ্রেপ্তার করে। এজন্য আমি সাংবাদিকের মাধ্যমে আদালতের কাছে আমি ন্যায় বিচার পাওয়ার জন্য আবেদন করছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।